সন্দীপের মুসলমান যুবক বাবা ও বিদ্যুৎ বাবা না বরং তারা এত ম্যা কামল করেছেন আল্লাহ খুশি হইয়া তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেছেন এরপরেও তারা কি পরিমাণ জীবন কান্নায় কাটায় দিলেন রহমতের নদী আমার রাতের বেলায় নামাজের পরে ঘুমিয়ে গেলেন হঠাৎ নবী তো ঘুমালে দুই চোখ মুবারক বন্ধ তবে ঘুমায় না নবী হঠাৎ ঘুমের মাঝে শুনে কান্নার আওয়াজ মায়ার নবীর ঘুম ভেঙে গেল সজাগ হইয়া নবী ঘর থেকে বের হয়েছেন মাথার কিনারে মস্তিদিত রহমতের নবী বের হইয়া তাকাইতেছেন এই রাতের বেলা কে আমার মসজিদে গভীর রাতে কান্নারস রহমতের নবী দরওয়াজা দিয়ে তাকায়া দেখেন একজন বান্দা নামাজে গভীর রাতে কান্না করে নামাজে কান্না দাঁড়ায়া দাঁড়া নবী ভালো করে তাকায়া দেখলেন সাধারণ কোন ব্যক্তি না জান্নাতি দর্জন সাহাবাদের মধ্যে প্রথম আমার কলিজার আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন নবী অপেক্ষা আবু বাকার নামাজ শেষ করে হঠাৎ বের হয়ে তাকায় দেখে রাহমতের নবী দাঁড়ানো মায়ার নবী বললেন আবু বাকার বলেন আমি গোপনে নামাজে দাঁড়াইলাম আপনি এখানে কেন আবু বকরের কথায় রহমতের নবী বললেন ও আবু বকর তোমার কান্না আমাকে এখানে হাজির করেছে তুমি কান্না করেছো আরে নামাজের মধ্যে কান্নার কারণ কি আবু বকর বলেন একটা আয়াত আমাকে কান্নার মধ্যে ফেলে দিয়েছে কি আয়াত ইন্নাল্লাহা আস্ত্রা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্ন লাহুমুল জান্নাহ আল্লাহ বলেন বুমিনের জামনা আমি কিনে নিয়েছি বিনিময় মুমিনের জামনাত দিয়েছি নবী বলেন ডাড়া খুশির কথা এখানে কান্না কেন আবু বাকার বলেন আমি তো গভীরে চিন্তা করেছি নবী। আবু বাকারের তো চিন্তা অনেক গভীর ইজা যা আনা শুন এ সুদা নাজিল হয়েছে সাহাবায় কেন আনন্দ কিন্তু আবু বাকার চোখের পান হিসেবে কান্না করেন জিজ্ঞাসা করা হয় আবু কেন বলে তোমারা সুসংবাদ আর আনন্দের মধ্যে আমি তো কান্নার আওয়াজ দেখতেছি কারণ রহমতের নবীর বিদায়ের সুসংবাদ এখানে আছে নবী চলে যাবেন আমার এই দিকে মন চলে গেছে কান্নার আওয়াজ ও নবী যদিও খুশির কথা আল্লাহ মুমিনের জানমাল কিনে নিয়েছেন মুমিনের জান্নাত দিয়েছেন অনবী আপনি জানেন আমি একটা ব্যবসার দোকানদারি করি আমার কাছে আজকে এক মহিলা আমার দোকানে আসিয়া বহুদিন আগের কিনা একটা কাপড় ফিরাইয়া টাকা নিয়ে গেল বিদায়বেলা বললাম আমরা জান আপনি কাপড় ফিরায় দিলেন তার কারণ কি মহিলা বলে তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই আগেই দেওয়ার কথা সময়ের কারণে আসতে পারি নাই এখন দিয়ে চলে যাচ্ছি ভয় জমা হয়ে গেছে। হাসরের ময়দানের কথা আমার মনে পড়ে গেছে যে হাসুরের ময়দানের কথা তুমি আপনি বলেছেন এমন ভয়ঙ্কর হবে হাসুরের মাঠ যেই মাঠের মধ্যে নারী পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে নবী আপনি তো बयान করে কে দিয়েছেন এত কান্না করেছেন আপনি হাশরের মাঠ কত ভয়ঙ্কর হবে ইয়া রাসূলুল্লাহ আপনিই বলেছেন নারী পুরুষা ভুলঙ্গ দাঁড়াবে আল্লাহর নবী আপনিই বলেছেন হাশরের ময়দান এতটা ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকাবার পর্যন্ত হুঁশ হবে না অন্যদিকে আমার আল্লাহ হাসুরের মাঠ কায়েমের পর ওয়াদার করবে সূর্য কাছে নেমে আসো যত তাপ তুমি জমিনে ছেড়ে দাও সূর্যে এত গরম সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে মানুষগুলো সৎপাট করবে কলিজা ফাটা কান্না সূর্যের গরমে মাথার মগজ গুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে ও রহমতের নবী আপনি বলেছেন অপার দিকে জাহান নামের চিৎকারের আওয়াজ জাহান নাম এত জোরে চিল্লানি দিয়া বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে অফেরেস্তা জাহান নামের গলায় সত্তর হাজার যদি আসে বিচার করা যাবে না অন্যদিকে নবী আপনি বলেছেন আল্লাহ রূপ ধারণ করবেন আল্লাহ হাসরের আদালত কায়েম করে এমন একটা রাগান্বিত আওয়াজ দিবেন কুদুরতি আওয়াজ

আজরাইলের হাতে তো ধরা পড়তেই হবে রে বাবা দুনিয়াটা কিছুই না আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য হাসরের ময়দানের ঘটনাও সত্য আল্লাহ পাকের হুঙ্কারে হাসরের ময়দান তেমন অবস্থা হবে নবী নিজেই বলেন যে নবীরা কোনো গুণা নাই তারাও কান্নায় বেকারার হয়ে যাবেন আদম নবীর কান্না মুসা নবীর কান্না এবারিম নবীর কান্না ঈশা নবীর কান্না এত কান্নার আওয়াজ কোন উম্মত কাছে গিয়া দাঁড়াতে পারবে না সবাই নিজের নিয়ে কাঁদবেন আমার উপায় কি হবে আমার উপায় কি হবে ঈশানবী কাঁদবেন আমার উপায় কি হবে মুসানবী কাঁদবেন আমার উপায় কি হবে আম্মা জান আয়েশা বর্ণনা করেন রহমতের নবীকে আমি জিজ্ঞাসা করলাম ইয়া রাসূলুল্লাহ কখন আপনি কোথায় থাকবেন আল্লাহর নবী কান্না করে বলে ও আয়েশা এমন কঠিন সময় আরে সব নবীরা যখন কান্না করবেন আমি তখন মাকামে মাহমুদ সিজদায় পড়ে যাব আমি শুরু করব موسی নবী নিজের চিন্তা কাঁদবেন ঈসা নবী নিজের জন্য কাঁদবেন ইব্রাহিম নবী নিজের জন্য কাঁদবেন আর আমি একা একবারও আমার নিজের চিন্তা করব না আমি আল্লাহর আদালতে বারবার কান্না করে বলবো আমার উম্ম ও আল্লাহর উম্মতের কি হালাত জাহান নামে একটা উন্নত জাহান নামে গেলে আমি জাননাতে যাবো না আল্লাহ অর্ডার করবেন নদী উঠে আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না আপনি কাঁদবেন না আপনার উন্মাদ গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমরা জানায় বলেন তখন কি করে আপনার হাসরের মাঠে জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি ধরে ধরে জান্নাতের ময়দানের দেখে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কালচারের পানি পেয়ালা ভরে দিব উম্মতরা পান করবে পিপাসা নিবারণ করবে তৃপ্তি অর্জন করবে ও আল্লাহর বান্দারা আবু বকর কান্না করেন ইয়া রাসূলুল্লাহ হাসরের মাঠে আমার আল্লাহ আর একটা হংকার দিবেন আর বলবেন ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরি আজকে তোমরা আমার নেকাতের থেকে আলাদা হয়ে যাও আমি নেকাতের ডান হাতে আগুন নামা দিয়ে জান্নাতে পাঠাবো আর গুনাগারদেরকে জাহান নামে বাম হাতে আমল নামা দিব আল্লাহ যখন বলবে গুনাগারেরা ভয় আলাদা হতে চাইবে না আল্লাহ কুদরতি একটা বাছুনি দিয়া বাম পার্শে জাহান নামের দরওয়াজার রাস্তায় সব পরে যাবে আল্লাহ বলবে জাহান নামের তারা ওদেরকে বেনামাজিদের শিকল লাগাইয়া বাধ আর বাম হাতে আগুন নামা দিব জাহান নামে নিয়ে যাও তবে এদের সোজা হাতের উপরে আমল নামা দেওয়া হবে না আল্লাহ রাগান্বিত হায়া বলবেন আমার দেয়া নিয়ামত পাইয়া আমার হুকুম চলে নাই আমার দেয়া পানি আমার দেয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল খাইয়া বান্দা আমার হুকুম চলে নাই আমি আল্লাহ ওকে সোজা হাতে দেব না এই নাফার মানবে নামাজির বুকের মাঝে ছিদ্র করে দাও

এই নাফার মানের ধরিয়া মোচর দিয়া পেছনে ফিরে দেয়ার বান্দারা আল্লাহ রাজাবির ভয় আদালতের ভয় সাহাবাই কেরামের কান্না আবু বাকার বলে ডোমার ডোমি ওই সময় যদি আমি আবু বাকর কে আল্লাহ ডাকে আর যদি প্রশ্ন করে আবু বাকর এত মর্যাদা দিলাম আমার জন্য তুমি কি নিয়ে আসছো আমি যদি বলি হে মালিক আমার তোমার মহাব্বতে আমি নামাজ পড়লাম তেলাওয়াত করেছি জাকাত দিয়েছি জিকির করেছি সব কিছু পেশ করার পর আল্লাহ যদি বলেন ওই মহিলার মতই তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই তোমার আমল তুমি নিয়ে যাও আমার জান্নাত আমাকে দিয়ে দাও আমি যেভাবে নামাজ চেয়েছি তুমি ওইভাবে নামাজ পড়তে পারো নাই আমি যেভাবে তেলাওয়াত চেয়েছিলাম হক আদায় করে তেলাওয়াত করতে পারো নাই আমি যেভাবে জিকির চেয়েছি তুমি হক আদায় করে জিকির করতে পারো নাই ও আমার সন্দীপের বাবারা ও আমার কলিজার যুবক পর্দার এলাদের মা সুন্দর তাদের নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর জিকির কত সুন্দর তাদের তাকুয়া কত সুন্দর এরপরেও যদি তাদের কান্নার জীব আপনার আমার তো নামাজ নাই তেলাওয়াত নাই রোজা নাই জিকির নাই আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত কপাল বুঝি খারাপ পাথরের থেকেও দিলটা শক্ত হয়ে গেছে চোখে পানি নাই ও আল্লাহর বান্দা গুনার কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে মনে মনে বলো ও আল্লাহ জীবনে গুনা কম করি নাই আর গুনা নিয়ে কবরের বিছানায় যেতে চাই না এই সাগরের মাঝে কত মানুষের প্রাণ চলে গেল কয়েকদিন আর বাজবারে যুব মনের আশা কম করলা না এখনো কি তওবা তওবা করবা না আল্লাহর কাছে করো তোমার মতো কত যুব এখনো জেনারেল লাইনে থাকিও না না সারে না বলো তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও ব্যবসায়ী বাবা চাকুরীজীবী বাবারা আপনাদের মতো কত চাকরি ব্যবসা করে নামাজ পড়ে বলেন আপনারা কেন পারবেন না ও পর্দারালালের মা বোনেরা কয়দিন দুনিয়ায় বাসবেন আপনার মতো কত মা পর্দা করে নামাজ পড়ে এখনো স্বামীর মা হেফাজত করে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না আম্মাজানেরা কেন পারবেন না এখনো করেন আদর্শবান যান। সন্তানের ব্যবহারে কোনদিন যেন মা বাবা মুরব্বী ও কেন শিক্ষকেরা কষ্ট না পায় আবু বাকারের চোখের পানি রহমতের নবীয় চোখের পানি ছেড়ে কান্না করলেন আল্লাহ পাক ওই হাসরের ময়দান কায়েম করবেন ইনসাফের বিচার করার জন্য ওই ভয় অন্তরে জমা করো আর তুই ফোটা চোখের পানি ছেড়ে অন্তরে আমার মালিক রে দাও হে মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ না আমার গুনার খবর মা বাবা ভাই বোন কেউ আমার গুনার কারণে না পাক ও আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম মরিয়া গেল নামাজ আমার না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়া তুমি করবো না ওলামায় কেরামের দোয়া মিয়া মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে সাথে সাথে কবুল করে ফেলবেন। আমি শুরুতেই বলেছিলাম আবু জাহালের কপালওয়ালা জানি না কেউ আছে নাকি অমরওয়ালা কপালওয়ালা কারা জানি না ও আমার যুব বিরध्द বাবাজি পর্দা নারালের মা অন্তর থেকে তাওবার নিয়ত করে আল্লাহকে বলো আর ক্ষমা চাও হায়াতের মালিক রিজিকের মালিক ইজ্জতের মালিক আমার আল্লাহ ও আল্লাহ ময়দানের সবাইকে ওমর ওয়ালা কলব দান করেন তাওবা ওয়ালা জিন্দেগি দান করেন আর গুনাহ করব না আর নাফরমানি করব না